আজকে রিলিজ হলো, জেলার নাম বাঁকুড়া। তো যারা বাঁকুড়াবাসী রয়েছেন তাদের জন্য একটা বিশাল মানে আনন্দ বা খুশির খবর। তো নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। তো সবাইকে প্রথমে জানাই শুভ সন্ধ্যা। আর আর এই সন্ধ্যায় আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার অন্যতম বাঁকুড়া বইমেলা। আর এটা আপনার পদার্পণ করেছে চল্লিশতম বর্ষে। আর ভাইয়ের পরিচয় প্রথমেই দিয়ে দেবো, তোমার পরিচয়টা বলে দাও, তুমি নিজে বলো।
শুভ বিরাম
আচ্ছা, তো ভাই আর কি পার্কিংয়ের দায়িত্বে আছে, আর আমার জন্য পুরোটাই কিন্তু ফ্রি, তাই তো?
একদম টোটালি ফ্রি।
আচ্ছা
আর এই চ্যানেল থেকে যে আসবে তার জন্য সবাই জন্য ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, আর একটা বিষয় আপনাকে বলি, এই মেলাটা শুরু হচ্ছে আজ থেকে, অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর থেকে আপ টু আপনার ফোর্থ জানুয়ারি পর্যন্ত থাকছে। আর দুপুর দুটো থেকে রাত্রি নটা দশটা পর্যন্ত চলবে এই মেলা। আর লোকেশনটা আপনারা সবাই জানেন, তা আবার বলে দিচ্ছি, খ্রিস্টান কলেজে মাঠ রয়েছে, সেই মাঠেই হচ্ছে এবছরও। তাহলে চলুন আজকের এই বইমেলাটা ঘুরে দেখা।
Much, much, much later.
তো এখন চলে এসেছি বাঁকুড়া বইমেলার যে গেট, সেখানেই এই যে হচ্ছে গেটটা। আর এটা এখানে চল্লিশতম বর্ষে পদার্পণ করলো। আর তার প্রথম দিন বলে আপনারা এই জায়গাটা পুরোপুরি ফাঁকা দেখছেন।
বাঁকুড়া জেলার ছেলে শ্রীমন্ত চক্রবর্তী, তিনি অত্যন্ত সাধারণ দরিদ্র পরিবার থেকে বিলং করেন এবং তিনি নিজের হাতে একটা সিনেমা লিখেছেন। সেই সিনেমাটার নাম দেওয়া হয়েছে ফাটকা এবং সেটা রিলিজ হবে আমাদের বাঁকুড়া রবীন্দ্র ভবনে।
টিকিটের মূল্য রাখা হয়েছে নিরানব্বই টাকা। সিনেমাটা বাঁকুড়ার ছেলে সীমন্ত চক্রবর্তী বানানো, দেড় বছর ধরে কষ্ট করে একটা ছেলে একা কাঁধে নিয়ে পুরো সিনেমাটাকে বানিয়েছে। সাথে আমরা যতটুকু পেরেছি হেল্প করেছি। তো টানা একটা জার্নির মধ্যে দিয়ে দেড় বছর ধরে গেছেন উনি সীমন্ত চক্রবর্তী। তো ওনার এই কষ্টের ফল দিতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে বাঁকুড়া রবীন্দ্র ভবনে, জানুয়ারি মাসের চার তারিখ ও পাঁচ তারিখ দুপুর তিনটে, বিকেল পাঁচটা, সন্ধ্যে সাতটা। আমাদের টিকিট থাকছে এই এখানে এই কাউন্টারে আমাদের টিকিট পেয়ে যাবেন। টিকিটের প্রাইস রাখা হচ্ছে নাইনটি নাইন। আপনারা আসুন, টিকিট কালেক্ট করে নিন, কারণ কাউন্টারে টিকিট পাওয়া যাবে কিনা এটা আমরা গ্যারান্টি দিতে পারছি।
বইমেলা বইমেলা বলতে আমরা বুঝি বইকে কেন্দ্র করে পুরো একটা মেলা সৃষ্টি। সর্বপ্রথম চলে আসলাম স্টল নাম্বার একশো বিরানব্বই। স্টলটির নাম দেওয়া হয়েছে বাংলার আভাস। দু হাজার চব্বিশের শেষ এবং পঁচিশের শুরু, নতুন বই কিছু প্রকাশিত হয়েছে কি না।
বাংলার আভাস প্রকাশনী থেকে এই স্টল করা হয়েছে এবং এখানে বাংলার আভাস প্রকাশনী থেকে স্মরণীয় বাঁকুড়া, বরণীয় মানুষ, তারপর বাঁকুড়ার স্বাধীনতা সংগ্রামী, বাঁকুড়ার বিশিষ্ট গুণীজন যারা, তাদের সম্পর্কে আশি জন সম্পর্কে এখানে বিভিন্ন বইতে আলোচিত হয়েছে। এবারে যে বইটি প্রকাশিত হলো সেই বইটি হচ্ছে এই কবিতা থেকে গদ্যের আলপথে, এইটা কবি আলোক মণ্ডল, তিনি একজন কবি, তিনি গদ্যের আকারে তুলে ধরেছেন পঞ্চাশ বছর অন্ততপক্ষে বাঁকুড়ার সমসাময়িক যে ঘটনাবলী সেগুলো তার দৃষ্টিকোণ থেকে, ইতিহাস সেটা যেমন মনে করেছেন তিনি তার দৃষ্টিকোণ থেকে তিনি সেটা তুলে ধরেছেন। এই বইটা প্রকাশিত হলো। ঠিক সেই রকম আমাদের পত্রিকা প্রকাশিত হলো বাংলার আভাস, যেখানে সলিল চৌধুরী শতবর্ষ, সলিল চৌধুরী সম্পর্কে লেখা আছে, এখানে কণিকা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে গুরুত্বপূর্ণ লেখা আছে, বিডিআর রেলপথ সম্পর্কে লেখা আছে এবং বিষ্ণুপুরের যে মন্দিরগুলি, সেই মন্দির কারা তৈরি করেছেন, মিস্ত্রি এবং মল্লরাজদের সময়কার সেই সময়কার গ্রামীণ শাসন ব্যবস্থা কেমন ছিল এই সম্পর্কে বিস্তৃত এখানে তুলে ধরা হয়েছে। এইগুলো আমাদের নতুন প্রোডাকশন। আর একটা হচ্ছে যে বাঁকুড়া, জেলার নাম বাঁকুড়া, এই বই আমাদের স্যার লিখেছিলেন, অষ্টম সংস্করণ এটা। এটা মানে অতি দ্রুত শেষ হয়ে যায় বলে পরপর আটবার বের করতে হয়েছে এই গ্রন্থটা। এটাও এখান থেকে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এগুলো মূল্য কেমন কি আপনাদের?
এটা যেমন মূল্য হচ্ছে, এটার মূল্য হচ্ছে দুশো টাকা,
আচ্ছা,
এটার মূল্য হচ্ছে একশো সত্তর টাকা।
আচ্ছা,
এইটা হচ্ছে যে যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি, বসন্তরঞ্জন বিদ্বদ্বল্লভ,
আচ্ছা,
রামকিঙ্কর বেজ, এনাদের সম্পর্কে লেখা আছে। তো এইটার দাম হচ্ছে দুশো টাকা। এইরকম বই আছে স্মরণীয় বাঁকুড়া বড় দ্বাদশ সূর্য, বাঁকুড়ার দ্বার বারো জন সম্পর্কে এখানে উল্লিখিত হয়েছে। এইরকম পরপর আমাদের সিরিজের বইগুলো সমস্ত রয়েছে।
সিরিয়াসলি বলছি, সাডেনলি ভাবতে পারিনি পিছন ধার থেকে একজন দর্শক বন্ধু আমার সাথে দেখা করতে এসেছেন। তো ওনার সাথেই এবার আলাপ করে নেবো আমরা।
তোমাকে দেখলাম ইন্দারাগোড়া হরেশ্বর মাতা পুজো প্যান্ডেলে ভ্লগ করছিলে, আমি ওখানে ক্লাস নিচ্ছিলাম, দেখলাম ভালোই লেগেছে, বেশ ভালো লেগেছে, বেশ সুন্দর, আরো এগিয়ে যাও, ভালো।
আচ্ছা ম্যাম, একদম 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 ধন্যবাদ ম্যাডাম, খুব ভালো থাকবেন। তোমরা যারা বাচ্চারা দেখছো, দেখে নাও এক ঝলক, এই যে তোমাদের জন্য কিন্তু পেন্টিং চলে এসছে, তোমরা খুব সহজে বাড়িতে বসে কিন্তু ড্রয়িং করতে পারো।
নমস্কার, আমার নাম সায়ন্তনী পাল, আমি স্কুলের প্রিন্সিপাল পোস্টে আছি। স্কুলটা আমরা নতুন শুরু করছি বাঁকুড়ায় সবথেকে বড় প্লে স্কুল হিসেবে, এবং স্কুলের লোকেশান বলে দিচ্ছি, সেটা হচ্ছে ওই এক্তেশ্বর ব্রিজ রোড, ওখানে রিলায়েন্স পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পটা ক্রস করেই ডান দিকে আমাদের school. Main importance and main focus will be given on the name Gurukul, the system of Gurukul education, where we will be going back to the Vedas, where scriptures and uh, uh, Indian religion and all will be there in the curriculum, along with C B S E and I C S E curriculum will be followed. Um, other than that, we request all the parents, if you are interested, to come visit our school. Our school office remains open from Monday to Saturday, eleven o'clock till one P M.
You can come and uh, admission is already going on. There are seats which are limited. Session begins from March, April two thousand twenty-five. So all are requested to come pay a visit to our school. I am sure you will like it. This is a new initiative which is being taken, and uh, we look forward to your presence. Thank you.
Okay, thank you, thank you everybody, thank you. কেমন আছো তুমি?
ভালো
আচ্ছা, কেমন লাগছে মেলায় এসে?
ভালো লাগছে।
আচ্ছা, কে কে এসছো?
আমি, আমার কাকা আর একজন একটা দাদা।
আচ্ছা, তোমার ভিডিও যারা দেখছে তুমি তাদের উদ্দেশ্যে দু কথা বলো।
যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক আর শেয়ারটা করবেন আর ফলোটা করে রাখবেন।
একদম ভাই, একদম ফলো নে সাবস্ক্রাইব করতে হয়।
Subscribe, share, like.
ঠিক আছে ভাই, যথেষ্ট ভাই, এটাই ভালো। ঠিক আছে, তুমি ভালোভাবে ঘোরো। তো দাদার কাছ থেকে জেনে নেবো যে নতুনত্ব বই কি এসছে দু হাজার চব্বিশ থেকে পঁচিশের মধ্যে।
নতুনত্ব নতুনত্ব বই হচ্ছে যে আমাদের কৃষ্ণদুলাল চট্টোপাধ্যায়, মানে কৃষ্ণ জেঠু, উনি এক বাঁকুড়া জেলার আঞ্চলিক কবি। উনার এই কবিতা সংকলনের বই আছে আমাদের নতুন। উনার উনার পুরনো কিছু বই রয়েছে কৃষ্ণদুলাল জেঠুর, ঠিক আছে। বাঁকড়ির কলম রয়েছে, পান্তা ভাতের এই পান্তা ভাতের পদাবলী রয়েছে, ঠিক আছে। বাঁকড়ি বাঁকড়ির নাটক কিছু বই রয়েছে। তাছাড়া রয়েছে আপনাদের বাঁকুড়া জেলার কিছু আমাদের রিসার্চ ওয়ার্কের মধ্যে দিয়ে কিছু বই আছে, যেমন বাঁকুড়ার প্রাচীন দুর্গাপুজোগুলোকে নিয়ে আছে, লোকগাজন পরব রয়েছে, হাতি রয়েছে, ঠিক আছে। এছাড়া আপনার ডোগরা নিয়ে আমাদের একটা বই রয়েছে, এই দেখুন, ঠিক আছে। এবারে আমাদের জেলার কিছু রিসার্চ ওয়ার্ক, এইটার নতুন আমাদের এডিশন এই বছর বেরিয়েছে, বাঁকুড়ার প্রাচীন স্থাপত্য প্রত্নচর্চা, যেখানে বাঁকুড়ার অজানা অনেক বিষয় নিয়ে এখানে রিসার্চ ওয়ার্ক আমাদের মধ্যে এই বইটার মধ্যে পাবেন আপনারা। আপনারা আসুন আমাদের এই এই আমাদের স্টলে, আপনারা অনেক বাঁকুড়ার অজানা অনেক বই পাবেন।
বইমেলায় কিন্তু প্রচুর স্টল এসছে এবং অনেকগুলো স্টল কিন্তু এখনও বসেনি ঠিকঠাক করে। আর আমার পক্ষে তো সম্ভব নয় সেগুলো দেখানো প্রত্যেকটা স্টল ধরে ধরে, আর আপনাদের পক্ষেও সেইগুলো দেখা সম্ভব নয়, কারণ।
নমস্কার, আমি বাঁকুড়া পৌরসভাতে হেলথ ডিপার্টমেন্ট থেকে বলছি। আমরা একটা বাঁকুড়া পৌরসভার উদ্যোগে আমরা এখানে যে ডেঙ্গু সারা বছর ধরে যে আমাদের ডেঙ্গুর কাজ চলছে এবং ডেঙ্গুর বিষয়টা সচেতন করার জন্য আমরা আজকে এখানে আমরা স্টল রেখেছি। সেখানে শুধুমাত্র ডেঙ্গু বিষয় নয়, সেখানে নির্মল সাথী যারা পুরো বাঁকুড়া পৌরসভাকে স্বচ্ছ করে রাখছে, পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে যারা আছে, আমরা যে নির্মল সাথী একটা প্রোগ্রাম আমাদের রয়েছে, সেখানে সে মেয়েরাও এখানে আমাদের আছে। এবং আমরা চাই আগামী দিনে ডেঙ্গু মুক্ত করার জন্য এবং বাঁকুড়াকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করার মুখে আমরা যেন সকলে একসাথে মিলে এই কাজটাকে সুসম্পন্ন করতে পারি, সেই জন্য আজকের আমাদের এই স্টল আমাদের এখানে করা হয়েছে। এবং সেখানে আমাদের বিভিন্ন ছবি দেওয়া হয়েছে, নির্মল সাথী, ডেঙ্গু বিজয় অভিযান এবং যে মশার কামড়ে আমাদের যে ডেঙ্গুর ভাইরাস সেটাকেও আমরা এখানে মানুষকে দেখাচ্ছি। আর আমাদের পাশে যে এনইউএইচএম যে প্রকল্প রয়েছে সে পৌরসভায়, সেই প্রকল্প থেকে আমাদের একটা স্টল বসেছে, সেই স্টলে আমাদের বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে।
আচ্ছা ম্যাডাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও চাই আগামী দিনে বাঁকুড়া পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে যেন উন্নত হয়।
দিদির অনুপ্রেরণায় করেছি দিদির চটি স্বনির্ভর গোষ্ঠী থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগছে।
ফেলে দেওয়া প্রোডাক্ট দিয়ে করেছি, স্কুল ড্রেসের ফেলে দেওয়া প্রোডাক্ট দিয়ে তৈরি।
হ্যাঁ, নিজের হাতে বানিয়েছেন। ওয়েস্টিজ যে কাপড়গুলো ফেলে দেয় আমরা বা আমরা ফেলে দিই, সেই দিয়ে কিন্তু দিদি এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, সত্যি খুব সুন্দর। মানে এটাকে বলে প্রতিভা। হ্যাঁ, প্রতিভা কিন্তু মানে আমাদের কাছে লুকিয়ে থাকে, সেটা কিন্তু খুঁটিয়ে বার করতে হয়। দিদি গামছা রয়েছে আর পাশাপাশি আরও কিছু খাবারের আইটেম রয়েছে, তো ওনার পরিচয়টা আমি একটু জেনে নেবো। হ্যাঁ, বলুন।
আমি বাঁকুড়া রাজগ্রাম থেকে আসছি, মঙ্গলা দত্ত। আমি বাঁকুড়া পৌরসভা স্বনির্ভর গোষ্ঠী থেকে এই গামছা আমাদের বাড়িতে তৈরি হয়, আমরা বাড়িতে এগুলো তৈরি করি, চাদর, গামছা, রুমাল, হ্যাঁ, ব্যবহার করার জন্য।
আচ্ছা, আপনাদের এই গামছাগুলো কেমন কি প্রাইস রয়েছে?
প্রাইস হচ্ছে এগুলো আমরা এখন, হ্যাঁ দেখেন, হ্যাঁ
আমি একটু দেখে নেবো, হ্যাঁ, কেমন কি একটু কোয়ালিটিটা দেখে নেবো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, অনেকটাই বড়। একটা খুলে দেখান তো কতটা আর কি মদম দেখি সেটা। হ্যাঁ দেখাচ্ছি।
এটা এক পিস আছে,
আচ্ছা, অনেকটাই বড় কিন্তু, হ্যাঁ, যেটা কিন্তু ওই যে বিক্রি হয় সেটা সেটার তুলনায় কিন্তু অনেকটাই ভালো, বেটার দেন, খুব ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, মানে এই বইমেলা এসে পরে আমি ভাবতে পারিনি যে গামছা বিক্রি করবে দিদিরা, তা আবার এত সুন্দর সবাই সহযোগিতা। হ্যাঁ, খুব ভালো লাগছে, অনেকটাই বড় কিন্তু, দেখুন আপনার ভালোভাবে, খুব ভালো, খুব ভালো।
এই যে এই যে এই একটা আছে,
আচ্ছা আচ্ছা
এটাও এরকম বড় আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ একদম। এই যে দিদিরা বলছে কাঠের ঘোড়া, তো দিদিরা কিন্তু কাঠের ঘোড়াও নিয়ে এসছে। দিদি এগুলো কেমন প্রাইস রয়েছে যদি বলেন তো খুব ভালো হতো।
এই বড়টা আছে পনেরোশো আর এটা আছে ছশো টাকা।
আচ্ছা, ছশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, ভাই আমার জন্য নিয়ে এসছে পপকর্ন, খুব ভালো লাগছে।
দাদার ভিডিও দেখি, দাদার ভিডিও খুব ভালো, তো দেখবে, তোমাদেরকেও বলছি ভিডিও দেখবে, সাপোর্ট করবে, বাঁকুড়ার ছেলে।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
আমি মধুসূদন দরিপা, আমি বাঁকুড়া শহরে থাকি, একটু লেখালেখি করি, আর এই বইমেলার সাথে প্রথম দিন থেকে জড়িয়ে আছি বাঁকুড়াতে।
আচ্ছা, মানে বিগত চল্লিশ বছর ধরে।
হ্যাঁ, জড়িয়ে জড়িয়ে আছি এবং বইমেলায় আমাকে প্রচুর দায়িত্ব দেয়। এখানে যে স্মরণিকাটি বেরোয় সেটি আমি দেখি, এখানে যে আলোচনা সভাগুলি হয়, কবি সম্মেলন হয়, সেগুলি আমি দেখি। এই উপসমিতিতে আমি আছি। আর আমার এই বই মোটামুটি গোটা তেরোটা বই আছে, সব বই পাওয়া যায় না, বিক্রি হয়ে গেছে। আর এবারে দুটো বই বেরোলো আমার, এই পদাবলী ছাইপাশ আর এই ইছামতি, এই দুটো বই বেরোলো।
এগুলো প্রাইস কেমন কি রয়েছে?
এটার দাম আছে দেড়শো টাকা, আমরা একশো কুড়ি টাকায় দিচ্ছি। এটার দাম পঞ্চাশ টাকা, এটা আমরা দিচ্ছি তিরিশ টাকা করে, আর দেড়শো টাকায় দিচ্ছি।
আচ্ছা, আর দুটো যদি একসাথে কেউ নিতে চায় তাহলে কম? আচ্ছা,
আর এইটা আমার গত বছর আনন্দবাজার থেকে বেরিয়েছিল হস্তরাগ বই, এটা বেস্ট সেলার হয়েছিল গত বছরে বইমেলায়, কলকাতা বইমেলায় বাঁকুড়া।
বাহ, আচ্ছা আচ্ছা
এই বইগুলো আছে সব আমার।
আচ্ছা আচ্ছা। আপনাদের দেখালাম বাঁকুড়া বইমেলা দু হাজার চব্বিশ পঁচিশ প্রথম দিনে যে ইয়েটা সেটাই দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা অবশ্যই লাইক করতে পারেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার কাছে পৌঁছে দিন এবং জানিয়ে দিন যে বাঁকুড়া বইমেলা দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সেটা কিন্তু অলরেডি স্টার্টিং হয়ে গেলো আজ থেকে উনত্রিশে ডিসেম্বর থেকে আপ টু আপনার ফোর্থ জানুয়ারি। আর এটা লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আপনারা শুনবেন ভালো করে। এটা হচ্ছে খ্রিস্টান কলেজের মাঠটা, সেখানেই হচ্ছে। তো আসুন সবাই দেখে যান। তো এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা এই চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই কিন্তু প্রেস করে নেবেন। আজকের মতন বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক বুক ভরা ভালোবাসা। Tata, love you all.